অনার্স চতুর্থ বর্ষের ফাইনাল পরীক্ষা রাষ্ট্রবিজ্ঞান বিভাগের একশো পার্সেন্ট কমন পড়বে। আপনার হচ্ছে পনেরোটা প্রশ্ন দেবো, পনেরোটা প্রশ্নের মধ্যে থেকে আপনার সর্বনিম্ন যদি কমন পড়ে তাও পাঁচটা পড়বে, আটটা তো পড়বেই, তারপরে সর্বনিম্ন পাঁচটা পড়বে ইনশাল্লাহ। আজকের বিষয় হচ্ছে রাজনৈতিক তত্ত্ব পরিবর্তন ধারাবাহিকতা। প্রথম প্রশ্ন হচ্ছে রাজনৈতিক ক্ষমতা কি, রাজনৈতিক ক্ষমতা ও রাজনৈতিক ক্ষমতার কর্তৃত্বের পার্থক্য আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে রাজনৈতিক তত্ত্বের বিষয়বস্তু আলোচনা করো। এবং তিন নম্বর প্রশ্ন হচ্ছে সমালোচনা সহ জন অস্টিনের সার্বভৌমত্ব তত্ত্বটি আলোচনা করো। চার নম্বর হচ্ছে রবার্ট মিলসের এলিট তত্ত্ব ব্যাখ্যা করো। পাঁচ নম্বর হচ্ছে রাষ্ট্র সম্পর্কে মার্কসের ধারণা আলোচনা করো। ছয় নম্বর হচ্ছে প্যারেটোর এলিট তত্ত্ব ব্যাখ্যা করো। সাত নম্বর হচ্ছে গণতান্ত্রিক রাষ্ট্রে সুশীল সমাজের ভূমিকা আলোচনা করো। আট নম্বর হচ্ছে আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে বিরোধী দলের ভূমিকা আলোচনা করো। নয় নম্বর হচ্ছে গণতান্ত্রিক রাষ্ট্রে রাজনৈতিক দলের কার্যাবলী আলোচনা করো। দশ নম্বর হচ্ছে একনায়কতন্ত্র ও গণতন্ত্রের বিকল্প নয় ব্যাখ্যা করো। এগারো নম্বর হচ্ছে জনমত কি, জনমত গঠনের মাধ্যমগুলো আলোচনা করো। বারো নম্বর হচ্ছে নির্দলীয় রাজনৈতিক ইতিবাচক নেতিবাচক দলগুলো কি আলোচনা করো। তেরো নম্বর হচ্ছে উন্নয়নশীল দেশসমূহের বিশ্বায়নের প্রভাব ব্যাখ্যা করো। চোদ্দ নম্বর হচ্ছে সুশাসনের নির্দেশিকাসমূহ উল্লেখ করো। পনেরো নম্বর হচ্ছে উন্নয়নশীল দেশসমূহের সুশাসন প্রতিষ্ঠার উপায়সমূহ উল্লেখ করো। আপনারা যদি এইগুলো পড়েন একদম হান্ড্রেড পার্সেন্ট এর ভিতর থেকে প্রশ্ন আসবে। এগুলো আমার বিভিন্ন সোর্স থেকে পাওয়া।